জেলে আছে ঝিলিক, এটা জানার পরে তো প্রচণ্ড আনন্দে রেবেকা মানে আখি, সে ঠিক করলো যে আমি একবার যাই ঝিলিকের সাথে জেলে যেয়ে দেখা করে আসি, তাকে বলে আসি যে অন্যের স্বামী অন্যের সংসার দখল করতে গেলে তার পরিণয়টা ঠিক এমনটাই হয়। হ্যাঁ বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তারপরে আমি তো আপনাদেরকে পুরো আপডেটটা দেবই। ওইদিকে ঝিলিককে কিন্তু জেলে যেতে হলো। কেন যেতে হলো? কারণ সেখানে সমস্ত নামি দামি ইনভেস্টাররা তারা ঝিলিকের নামে কমপ্লেন করলো যে ঝিলিক নাকি তাদের এত মোটা টাকার যেসব গয়না ছিল সেগুলো চুরি করিয়েছে, নিজে ইচ্ছে করে করিয়েছে যাতে তার বাবাকে সে বড়লোক করতে পারে। কিন্তু ঝিলিকের তো এরকম কোনো ইন্টেনশনই ছিল না। ঝিলিক সমস্ত কিছু মুখ বুজে সহ্য করছিল, কারণ সে কি বলবে সে তার তো বলারই মুখটাই নেই। তারা বলছিল বারবার যে তোমার আরেকটা যে বোন ছিল তাকে নিয়ে এসো, সে কোথায়, তাকে কোথা থেকে নিয়ে আসবে ঝিলিক। ওইদিকে দেবা দেবা বুঝতে পারছিল যে এতক্ষণ ধরে আমি যা দেখছিলাম সেটা সমস্তটাই ঝিলিকের একটা জাল, তাই ঝিলিকের থেকে মুখ ফিরিয়ে কিন্তু দেবাও নিল। তাই তো মজা দেখতে রেবেকা ওরফে আঁখি এলো জেলে ঝিলিকের কাছে। কিন্তু ঝিলিককে এই অবস্থা থেকে বাঁচাবেটা কে? কে আসবে ঝিলিকের পাশে? কে ঝিলিকের এই দুঃসময়ে তার বন্ধু হয়ে আসবে? গৌরব নেই, গৌরব কোথায় সেটা আমরা কেউ জানি না। দেবাও ঝিলিকের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ ঝিলিক নাকি তাকে ঠকিয়েছে। আর আঁখি, সে তো এখন ভিন্ন পরিচয়, ভিন্ন দেশের ভিন্ন রানী, সে তো এখন শুধু ঝিলিককে সত্যই ভাবে। এই অবস্থাতে ঝিলিকের জেল থেকে ছাড়া পাওয়াটা কিভাবে পায় সে, সেটাই কিন্তু দেখার। চ্যানেল নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই সকলে পাশে থাকুন, সাপোর্ট করুন। অনেক ধন্যবাদ। ঝিলিক আর আঁখি এই দুজনের মধ্যে কাকে আপনারা ভোট দেবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ।